এই জোড়া তো ফুল রানিং।
ফুল রানিং, ডিম দিব ভাই 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
আচ্ছা, 4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
গিরিজাল ভাই বেবি।
এটা কি দুটা বাচ্চা ড্যানিশ কবুতর, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম এক রেট বন্ধুরা।
জি ভাই, একদম
এই পেয়ারটা বেবি সহকারে, ডানেরটা মাদি এবং বামেরটা নর, রাইট, একদম 1500।
বামেরটা নর, একদম 1600।
আজকে দেখেন ওই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন একদম পানির দামে। কি রানিং নর, ডিম বাচ্চা করছে।
রানিং নর করছে ভাই।
দেখেন ওদের একটা ব্ল্যাক চেকারের মধ্যে বিউটির একটা নর রয়েছে, শেপটা দেখেন, চোখটা দেখেন। আচ্ছা কুকা আছে আজকে, আজকে দুই জোড়া না ভাই?
জি ভাই।
বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি ইমরান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যারা ভিডিওগুলো কন্টিনিউ করেন। তো ইমরান ভাই, আজকে কত জোড়া কবুতর আছে?
জি ভাই। আছে ভাই 26 পেয়ারের মতো ভাই।
26 পেয়ার।
জি ভাই, হ্যাঁ মোটামুটি বেশি ভাই।
আজকে মনে হয় কবুতর অনেক বেশি না ভাই? আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন?
দাম তো শফিক ভাই চালানে সীমিত দেওয়ার চেষ্টা করি।
একদম সীমিত।
জি ভাই।
বন্ধুরা অনেক কবুতর রয়েছে আজকে, দেখার জন্য অনুরোধ করা হলো, যার যে পেয়ারটা লাগে শুধু নক করবেন, ঠিকানা পাঠাবেন, টাকা পাঠাবেন, ইনশাল্লাহ খুবই নিরাপদে কবুতরগুলো আপনার ঠিকানায় চলে যাবে। ইমরান ভাই, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Mobile number 01626612643।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
সবই করা আছে ভাই।
যারা পেয়ারগুলো নেবেন প্রয়োজনে আবার ভিডিও কল দিয়ে ডাইরেক্ট দেখার সুযোগটা রয়েছে।
জি ভাই।
কেউ দয়া করে ভিডিও এবং ফুটেজ চাবেন না, ডাইরেক্ট কল দিয়ে দেখবেন আপনার পছন্দের পেয়ারটা ঠিক আছে কি না, এবং নিরাপদে ডেলিভারি শফিক ভাইয়ের এই চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা এক এক করে কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ইমরান ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করলাম ভাইয়া?
জি ভাই। টাইগার ডেনিস।
টাইগার কালার মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই। রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করছে।
ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
নর মাদি।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, এটাকে বলা হয় অ্যালমন্ড টাইগারের মধ্যে ড্যানিশ কবুতর, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন কি দাম চাচ্ছ ভাইয়া?
চা দাম তো ভাই 3000,
চাওয়া দাম 3000 টাকা, না চাইলে কত?
2800।
2800 টাকা। আর আছে নাকি ভাই?
জি ভাই। শফিক ভাই চালানো তো কমই থাকে ভাই, 2500।
আজকে কত? অনলি 2500।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এবং দেখার মতো একটা জোড়া অ্যালমন্ড টাইগারের মধ্যে ড্যানিশ জোড়া, ফুললি রানিং পিয়ারটা। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 2500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2500 টাকা।
ভাই
আমরা কিন্তু খুবই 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 সুন্দর একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
রানিং জোড়া ভাই করছে।
এখানে নর কোনটা মাদি কোনটা ইমরান ভাই?
নর ভাই এই যেটা
ডানেরটা, ডানেরটা মাদি এবং বামেরটা নর, রাইট।
বামেরটা নর।
এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই 1800,
চাওয়া দাম তো অনেক দেওয়া যায় ভাই, সেল দেওয়ার দাম কত?
1700।
1700।
জি ভাই।
আরো কিছু করা যায়?
একদম 1600, 1600 ভাই।
একদম 1500। 1500 দিয়ন জানা ভাই, দিয়ন গেলে কিন্তু ইমরান ভাই বন্ধুরা দিয়ে দিত।
দেওয়ান যায় না ভাই, না ভাই
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে এক জোড়া ঝর্ণা কালারের শার্টিং, ফুললি রানিং পিয়ার। এই জোড়াটা যারা নেবেন মাত্র কত ভাই?
1600 ভাই।
মাত্র 1600 টাকা, ফুললি রানিং পিয়ার, পুতুলের মতো দেখতে, মাত্র 1600 টাকা।
গিরিজেল ভাই বেবি।
এটা কি দুটা বাচ্চা।
জি ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর এবং কত বড় সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল, আর দুইটা যেহেতু পাশাপাশি আছে বন্ধুরা, এখনই কিন্তু আমরা দেখতে পাবেন দুটো চোখের কি গিয়ারি কালার, মাশাআল্লাহ একদম সেম টু সেম।
জি ভাই,
বড় ভাই দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা কি দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই পিয়ারটা সম্ভবত ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
নর মাদি,
বন্ধুরা দেখেন জোড়াটার সাইজ কি, খামার আবার ট্যাগও লাগানো আছে।
খামারের ট্যাগ লাগানো আছে ভাই দুইটারে।
দেখেন বন্ধুরা পিয়ারটা খুবই সুন্দর এবং খুবই বড় সাইজের কবুতর। বিশেষ করে দেখেন কবুতর কালারগুলা, কোয়ালিটিগুলা, চোখগুলো দেখেন মাশাআল্লাহ। এই চমৎকার পিয়ারটা যে সকল ভাই নিবে দুটো বাচ্চা সহকারে দেওয়া যাবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটা তো ছোটো, এই অবস্থা কি ডেলিভারি দেওয়া যাবে?
একটু বড় হলে যাও লাগবে।
একটু বড় হলে দেওয়া যাবে। যাই হোক, এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই 3500,
চাওয়া দাম 3500, না চাইলে কত?
না চাইলে 200 টাকা মাইনাস।
না চাইলে 200 টাকা কম, মাইনাস কত?
জি ভাই, 3300 দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম বাচ্চা সহ।
3300। একবার 3 করা যায় না ভাই? হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চা সহকারে বন্ধুরা আজকে গ্রিজেল জোড়াটা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000। যেমন কালার তেমন সাইজ তেমন চোখের গিয়ার, মাশাআল্লাহ মাত্র 3000 টাকা বেবি সহকারে জোড়াটা। ইমরান ভাই, ইমরান ভাই এটা কি দিতেছো ভাইয়া?
জি ভাই, মুম্বাই ভাই,
রেড কালারের মধ্যে মাশাআল্লাহ যেমন সাইজ রে ভাই, দেখলে খালি দেখতে মনে চাই। দেখেন বন্ধুরা যারা রেড কালারের মধ্যে খুবই সুন্দর আর সাইজ কোয়ালিটি কালারের মধ্যে বোম্বাই কবুতর খুঁজেন তাদের জন্য হতে পারে এই পেয়ারটা স্বপ্নের দেখা পেয়ার। কেননা দেখেন বন্ধুরা জোড়াটা পাশাপাশি রাখা হয়েছে সেম টু সেম। ভাই আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর নর মাদি,
এই জোড়াটা তো ফুল রানিং।
ফুল রানিং, ডিম দিব ভাই 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
আচ্ছা, 4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই 2000,
চা দাম 2000, না চাইলে কত ভাই?
1800 একদম।
একদম 1800।
জি ভাই,
দেখেন বন্ধুরা টাকা হলে কিন্তু কবুতর মিলে না। এই যে কবুতর জোড়াটা দেখার মধ্যে একটা জোড়া fully running pair, master pair. জোড়াটা আজকে একদম পানির দামে নিতে পারবেন মাত্র কত ভাই?
1800 ভাই।
মাত্র 1800 টাকা, মাত্র 1800।
বারোমা ভাই।
বারহুমা, ব্ল্যাক কালারের মধ্যে বারহুমা, মাশাআল্লাহ যেমন চোখের বারগুলো রে ভাই একটু দেখাই দেই বারগুলা।
জি ভাই,
দেখেন বন্ধুরা চোখের বারগুলা একদম দেখার মতো, কালারটা একদম দেখার মতো, A to Z colour, accurate. এটা কি ভাইয়া?
একটা বেবি আছে ভাই।
একটা বাচ্চা না?
জি ভাই,
বাচ্চার খাওয়া তো টিমটিমা বানা লাইছে ভাই। একটা বাচ্চাকে
একটা বাচ্চা একটা ডিম ফাইটা গেছে ভাই।
ফাইটে গেছিল, ওটা আর ফুটাইতে সক্ষম হয় নাই, একটা ডিম ছিল পরে এটা ফুটাইছে।
না ভাই, ফুটাইছে,
আচ্ছা, এই বাচ্চাটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
ওকে, জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই 3000,
চাওয়া দাম 3000, না চাইলে কত?
একদম 2500 ভাই, একটা বেবি সহ।
একদম 2500, একটা বেবি সহ।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখেন খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা যারা নেবেন আজকে এই বাচ্চাটা সহকারে মাত্র কত ভাই?
2500 ভাই।
মাত্র 2500। কম টম করা যায় না ভাইয়া?
এইটাই ভাই, হ্যাঁ ভাই, একদম
এটাই একদম একদম এক রেট বন্ধুরা। এই পিয়ারটা বেবি সহকারে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এটা কি রে ভাই, মুখী না?
মুখী ভাই,
মাশাল্লাহ। নিচে কি ভাইয়া?
একটা বেবি ভাই।
একটা বাচ্চা আছে না?
দুইটা বাচ্চা তুলছিল ভাই, একটা পাড়ায় মেরে ফেলাইছে।
একটা বাচ্চা ফেলাইছে। তো যাই হোক,
এই জায়গায় তো ডিম বাচ্চা করানো যায় না ভাই, রাখা যায় না, ভিডিও মিডিও করা হয়।
হ্যাঁ হ্যাঁ রাইট, ভিডিও করা হয়, যার কারণে একটু সমস্যা হয়ে যায়। তো এখানে আমরা যে পেয়ারটা দেখতে পাচ্ছি মাক্সি কালারের মধ্যে মুখী একটা বাচ্চা রয়েছে।
জি ভাই, বাচ্চা
বাচ্চাটা কি কালার আসবে ভাইয়া?
দেখেন ভাই, মাক্সি কালারই দেয় যায়,
বাচ্চাটা কি মাক্সি কালার আসবে না উপাল আসবে? যাই হোক, মনে হয় উপালই আসতে পারে, যেহেতু বাচ্চা কবুতর।
এখন বোঝা যায় না ভাই।
তো এই পেয়ারটা যারা নেবে বাচ্চাটা দেওয়া যাবে।
জি ভাই, চা দাম তো ভাই 2500, একদম 2000 টাকা।
এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া? চা দাম 2500, না চাইলে কত? একদম 2000 টাকা।
জি ভাই,
দেখার মতো একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাক্সি কালারের মধ্যে মুখী। এই পেয়ারটা একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। একদম কত থাকবে ভাইয়া?
2000 টাকা ভাই,
মাত্র 2000। একটু কমান জানা?
আর কমান জানা ভাই?
কমান যায় না? না 100 টাকা কমান যায় না?
না ভাই, 100 না ভাই, যেটা পারবো ভাই কমাই দিমু।
ওকে, মাত্র 2000 টাকা পেয়ারটা নাকি?
জি ভাই,
মাত্র 2000 টাকা। দেখার মতো একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রে ভাই।
নয় ভাই, নয়,
হ্যাঁ নর, হ্যাঁ রেড কালার ফ্রেশ টুট, তিন পট্টি লাল গিয়ার, ড্যানিশের একটা নর রয়েছে, রানিং নর।
লাল গিয়ার। জি ভাই,
দেখেন বন্ধুরা নরটা দেখেন ঘুরা ঘুরা। এই ধরনের যাদের মাদি আছে নর খুঁজে বেড়ান, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন একদম পানির দামে। ভাই নটটা কেমন কি দাম পড়বে?
একদম 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500।
জি ভাই,
যারা এই নটটা নিতে চান মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1500। একজোড়া ময়নার ঝাঁক দেখতে পাচ্ছি ভাইয়া, লাল গিয়ারের মধ্যে।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে একজোড়া ঝাঁক কবুতর রয়েছে, লাল গিয়ার, ফুল রানিং পেনা ভাইয়া।
জি ভাই, চা দাম তো ভাই 2000, 1800।
এই জোড়া কেমন কি দাম পড়বে? চা দাম 2000, না চাইলে কত ভাইয়া? 1800।
জি ভাই, একদম 1600।
আরো আছে নাকি? একদম 1600।
জি ভাই,
দেখেন বন্ধু কত সুন্দর লাগে, ব্ল্যাক কালার লাল গিয়ারের মধ্যে ময়নার ঝাঁক। এই জোড়াটা মাত্র 1600, রানিং পেয়ার মাত্র 1600।
1600।
যে টাকা ডাকি রে ভাই, কুকা কবুতর আবার ডিমও দিয়ে দিছে না ভাই।
জি ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। খুবই ডাকা ডাকে, খুবই ডাকা ডাকে, একদম কঠিন ডাকা ডাকে বন্ধুরা। যাই হোক ভিডিও করতেছি। এই পেয়ারটা একটা ডিম পেরে দিচ্ছে আবার মার্শাল।
জি ভাই, চা দাম 3000 ভাই,
এই জোড়া কত বড় ভাইয়া কুকা জোড়াটা? চাওয়া দাম 3000 টাকা, না চাইলে কত ভাইয়া?
একদম 2500।
একদম 2500।
জি ভাই,
দেখেন বন্ধুরা বাসিরাজ কুকা, যারা খুঁজেন তারাই নেবেন। এই চমৎকার পেয়ারটা প্রয়োজনে আপনারা ডাক শুনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিয়ে। এবং ডিম বাচ্চা ওকে ডিম ওপারে এসে দেখতে পাচ্ছেন। জোড়ার দাম পড়ে মাত্র 2500 না ভাই?
আরো কমাই দেন ভাই, 2200 মাইরা দেন।
আর কত কম? 2200।
জি ভাই,
হ্যাঁ মাত্র 2200 টাকা। শুনতে তো পাইলেন বন্ধুরা, প্রচুর টাকা ডাকে। এই পেয়ারটাও রানিং।
জি ভাই, এইটাও দিয়ে দেন আজকে 2200, 2200, 2200।
এটা কত যাচ্ছে ভাইয়া? এটা কত? 2200, 2200, 2200। দেখেন বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং।
খুব ডাকাডাকি অ্যাকচুয়ালি, যারা শুনবেন আমাদের ডাক শোনানোর সময় নাই, যেহেতু ভিডিও করতেছি। যারা পেয়ারটা নেবেন নিশ্চিন্তায় নিতে পারেন, ফুললি রানিং পেয়ার, 100% ডাকাডাকি। জোড়াটা যারা নেবেন মাত্র 2200 না ভাই, মাত্র 2200 থাকবে একদম, মাত্র 2200 টাকা।
2200 ভাই।
এক জোড়া ইয়েলো কালার বারোমা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং জোড়া ভাই। করছে।
এই যে হাড়িতে উঠতে আছে এটা কি নর?
নর।
আর নিচে যেটা আছে এটা মাদি।
মাদি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই 2500।
চা দাম 2500, না চাইলে কত?
একদম 2000।
একদম 2000, মাত্র 2000, 1800।
জি ভাই। 1800 দিলাম।
আজকে একদম পিওর ইয়েলো কালারের মধ্যে বারোমা রানিং পিয়ারটা মাত্র 1800 টাকা বন্ধুরা, বিগ সাইজ মাত্র 1800। এটা কি ভাইয়া?
মুসলদম।
মুসালদম। এটা কি রানিং?
রানিং হয় না ভাই।
তাহলে 6-7 ফেদার নিউ আইডেল পেয়ার।
6-7 ফেদার। জি, নর্মাদি কনফার্ম।
অনেক বন্ধুরা, হ্যাঁ অনেক বন্ধুরা মুসালদম পেয়ারগুলো খুঁজে বেড়ান, তাদের জন্য খুবই সুন্দর একটা নিউ আইডেল পেয়ার আছে, নর্মাদি 100% কনফার্ম, চোখগুলো মাশাআল্লাহ দেখার মতো। ভাই জোড়া কত পড়বে?
চা দাম তো ভাই 1500, 1200, একদম 1000।
কত? চা দাম 1500, না চাইলে 1200। আরও আছে নাকি? একদম মাত্র 1000।
জি ভাই।
7-8 ফেদার, নর্মাদি 100% ওকে। মুসালদম জোড়াটা একরের একটা পেয়ার, মাত্র 1000 না ভাই?
জি ভাই।
মাত্র 1000। ইমরান বড় ভাইটা কি দিতেছো ভাইয়া?
জি ভাই। লক্ষা ভাই।
লাক্ষা কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া লক্ষা রয়েছে। ও ভাই এটা দিয়ে মারে আমারে, এটা কি নর না মাদি ভাই?
মারবই ভাই। এটা নর ভাই।
রানিং নর।
রানিং।
আর ওটা কি মাদি?
মাদি।
হ্যাঁ, এই জোড়া কত পড়বে?
চা বাদ ভাই একদম 1800।
একদম মাত্র 1800।
জি ভাই।
দেখেন বন্ধুরা টেলগুলো দেখেন, এ মাদিটা কিন্তু গ্রে কালার মাশাল্লাহ, আর নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার। আর কিভাবে মারতে বুঝতেই পারতেছেন। রানিং পিয়ারটা মাত্র কত ভাই? 1800।
1800 ভাই।
মাত্র 1800 টাকায় পিয়ারটা নিতে পারে, মাত্র 1800। খুবই সুন্দর বড় সাইজের একটা রানিং পিয়ার। এটা কি দেখতেছি ভাই আমরা?
বিউটি নর ভাই।
বিউটির নর ব্ল্যাক চেকার, মাশাল্লাহ কি রানিং নর, ডিম বাচ্চা করছে।
জি ভাই। রানিং নর করছে ভাই।
দেখেন ওদের একটা সিঙ্গেল বিশাল সাইজের ব্ল্যাক চেকারের মধ্যে বিউটির একটা নর রয়েছে। শেপটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ একদম ড্রাগনের মতো। এই নরটা কত বড় ভাইয়া?
এই নটটা চা আছে বাদ ভাই একদম 1200 টাকা।
একদম মাত্র 1200।
জি ভাই।
মাত্র 1200 টাকা হলেই বন্ধুরা বিশাল সাইজের ব্ল্যাক চেকার বিউটি রানিং নর, this running নরটা নিতে পারবেন মাত্র 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একজোড়া শার্টিং কবুতর রয়েছে ভাই।
ওয়ান সাইড শার্টিং ভাই।
হ্যাঁ, ওয়ান সাইড শার্টিং কবুতর। এটা কি অবস্থা, রানিং হয়েছে নি?
রানিং হয়ে যাবো ভাই, একটু বাকি আছে।
একটু বাকি আছে না? কয় ফেদার বাকি আছে?
9 ফেদার।
9 ফেদার হয়ে গেছে, এক ফেদার বাকি আছে।
জি হ্যাঁ ভাই।
তো সামনেটা কি মাদি, পিছনেটা নর না?
নর
এটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
চা আছে বাদ একদম একদম ভাই 1600।
চাওয়া একদম 1600।
জি ভাই।
দেখেন বন্ধুরা, একদম আনকমন রিয়ার একটা কালারের মধ্যে শার্টিং। আমার মনে হয় দ্বিতীয় আমি একটা পেয়ার দেখি নেই, এতটাই রিয়ার এটা। এতদিন ভিডিওর বয়সে অনেক শার্টিংয়ের ভিডিও করছি, এরকম কপি কোনো কবুতর দেখি নেই। এটা হচ্ছে একদম সম্পূর্ণ ওয়ান সাইড, এই যে একটা সাইডে শুধু আপনার শার্টিং কবুতর। এই পেয়ার 9 ফেদার নর্মাদি উকে না ভাই?
জি ভাই, বিডিং চলতেছে 1600।
জোড়ার দাম পড়তেছে মাত্র কত? মাত্র 1600 টাকা বন্ধুরা। আনকমন পেয়ার, একদম কমন দাম, মাত্র 1600 টাকায় জোড়াটা নিতে পারবেন।
ভাই
দেখার মতো একদম পিওর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লুটন। এটা নিচে কি আছে ভাই?
একটা আন্ডা ভাই পারছে ভাই দুইটাই, ওই যে ভিডিও মিডিও করার সময় ভেঙে যায় ভাই।
একটা আন্ডা পারছে না, তাহলে ভিডিও করার সময় ভেঙে যায় না অনেক।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, এগুলো হচ্ছে আপনার সেল পোস্টের জন্য খামারগুলো তৈরি করা। তো এই পেয়ারটা লুটন দুইটা ডিমই পার্সেল একটা ভেঙে গেছে, একটা আছে এই ডিমটা জমে গেছে আমি যেটা দেখলাম। তো ডিমটা দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
চা দাম তো ভাই 2000, একদম 1800।
চা দাম 2000, না চাইলে একদম 1800, মাত্র 1800 টাকায় নিতে পারবেন পেয়ারটা।
জি ভাই,
ইমরান, এটা কি ভাইয়া?
জি ভাই, শিকড় ভাই, রানিং ভাই।
শিখর রানিং, মাশাআল্লাহ। এটা কত পড়বে?
চা চাই ভাই একদম 2000 ভাই।
একদম 2000, মাত্র 2000, মাত্র 2000 টাকা আজকে ইউলো কালার শিখর রানিং পেয়ার মাত্র 2000।
জি ভাই, মাত্র 2000।